ওরে মালিক, আমি তোমারে এতদিন চিনি না মাওলা গো, তুমি মাওলার কুদরতি পায়ে যখন সেজদা দেই সব কষ্ট ভুলা যায়। মুসলমান হওয়ার পরে মা পরিচয় দেয় না, মুসলমান হওয়ার পর বাবাই পরিচয় দেয় না, ভাইয়েরা পরিচয় দেয় না, বোনেরা পরিচয় দেয় না, বিবিকেও পর্যন্ত ছাড়তে হয়েছে, ভিটা মাটি সব কিছু ছাড়ছে। এগুলার অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক কষ্ট মাওলা গো। এই সব কষ্ট গুলা তখনই ভুলা যায় যখন তুমি মাওলার কুদরতি পায়ে সেজদা দেই। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ওই হিন্দু থেকে মুসলমান ভাইটা, ওই হিন্দু থেকে মুসলমান বোনটা পলায়া পলায়া নামাজ পড়ে। আমার এই দুই চোখে দেখা অনেক আমি এরকম দেখছি, পলায়া পলায়া আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় আর আল্লাহর কাছে বলে, ও মাওলা, কবে তুমি আমার জন্য গোটা দুনিয়াকে মসজিদ বানায়া দিবা? কবে এই গণ্ডির ভিতর থেকে আমাকে তুমি বের করে দিবা? আমি পাঁচ ওয়াক্ত নামাজ তোমার ঘর মসজিদে যাই আদায় করতে চাই। এইভাবে বলে আর কান্দে। কারণ হইল কারণ হইল এই বান্দা এই বান্দি ইসলাম গ্রহণ করতে যায় অনেক ত্যাগ স্বীকার করছে, কথা কন ঠিক কিনা? যার কারণে ওনার কাছে ইসলামের ছোট্ট থেকে ছোট্ট, বড় থেকে বড় কোনো একটা হুকুম সুইটা গেল উনি পাগল হয়ে যায়। আমি আর আপনি মুসলমান হইতে যায় কোনো কষ্ট করা লাগে নাই তো, এই জন্য সহসাই ইবাদত বন্দিগি ছুটে যায়, কিছু মনে হয় না, কথা কন ঠিক কিনা? এমন কোনো আমল আছে কি, এমন কোনো ব্যবস্থা আছে কি যেই ব্যবস্থায় চললে, যেই ব্যবস্থার মধ্যে ঢুকলে শয়তান ওয়াসওয়াসা দিয়ে আমার ইমানটা চুরি করতে না পারবে? এটা জানা দরকার, কথা বলেন ঠিক কিনা? এমন একটা ব্যবস্থা আমি দেওয়ার জন্যই সূরা বাকারার দুইশত আট নম্বর আয়াত তেলাওয়াত করছি। হিফজুল কোরআন শরীফ দুই নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার মাঝামাঝি আয়াত। আপনাদেরকে একটা অ্যান্টিবায়োটিক দেওয়া যাইতেছে। এই ব্যবস্থা যদি আপনি গ্রহণ করেন, মরার আগ পর্যন্ত আপনি ইমানের উপরে থাকতে পারবেন, ইসলামের উপরে থাকতে পারবেন, শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিবে না। শুধু এখান থেকে একটা ইচ্ছা পোষণ করবেন, একটা নিয়ত কইরা মনোবল নিয়ে বের হবেন, শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে। আগে কন হুজুর, ওইটা যদি শুনি বুঝি তো আমল করবো তো। কে কে আছেন হাত তোলেন সবাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো,
জলো
সংসদে জালো,
সোনার আলো,
কোরআন সুন্নাহ যেখানে,
আমরা আছি সেখানে,
ওলামা ইকরাম যেখানে,
আমরা আছি সেখানে,
সুদখোর যেখানে।
আমরা নাই সেখানে।
ঠিক আছে না? ও তাহলে মানে তাল ঠিক আছে, হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে লাইন কাটে নাই না? যে কথা বলতেছিলাম সেটা হলো, এমন একটা অ্যান্টিবায়োটিক, এমন একটা ব্যবস্থাপনা দরকার, যেই ব্যবস্থাপনার উপরে যদি আমি চলি, ওই যে শয়তান মিশন নিয়ে আসছে, আমার বেলায় যেন শয়তান সফল হইতে না পারে। কথা কন ঠিক কিনা? সেই ব্যবস্থাপনা আমি আপনাদেরকে কোরআন থেকে বলতেছি, শোনেন। সূরা বাকারা দুইশত আট নম্বর আয়াত, হিফজুল কোরআন শরীফের দুই নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার মাঝামাঝি আয়াত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ও ঈমানদার বান্দা বান্দিরা। কাদেরকে বলতেছেন? ও গোটা দুনিয়ার সমস্ত বান্দা বান্দিরা। তাইলে এইভাবে বলতো, ইয়া আইয়ুহান নাস উদখুলু ফিস সিলমি কাফা। না না, ওই যে শয়তান যেন তার মিশনে আপনার আর আমার বেলায় সাকসেস না হতে পারে, এজন্য গোটা দুনিয়ার সমস্ত মানুষ থেকে ফারেক করে আমাকে আপনাকে খাস বানায় আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো। শুধু প্রবেশ করলেই হবে না, পরিপূর্ণভাবে প্রবেশ করো। সুবহানাল্লাহ। শুধু সন্তান হইছে, বাবা মা আমার আর আপনার নাম রাখছে আব্দুর রহমান আব্দুল্লাহ, মুসলমান হইছি, শুধুমাত্র কালিমা পড়ছি, মুসলমানের পরিচয় এনআইডি কার্ডের মধ্যে আছে, এতটুকের কথা আল্লাহ বলে নাই। আল্লাহ বলেন উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে শুধু ঢুকবাই না, প্রবেশই করবা না, শুধু মুসলমান হওয়ার কথা বলে নাই, পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকার কথা বলছেন কে? ওলা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ বলেন খবরদার খবরদার, ইসলামের কিছু মানি আর কিছু মানি না, ইসলামের কিছু মানি আর কিছু মানি না। যদি এরকম হয় তোমার অবস্থা, তুমি শুধু শুক্র আলী শুধু শুক্রবারের দিন জুমার নামাজ পড়তে যাও, আর সপ্তাহের কোনো দিন তোমার খবর নাই। তুমি দিনের বেলায় পড়লে মাগরিব আর আসর পড়ো, ফজরে তোমারে পাওয়া যায় না।
অথবা তুমি মাত্র বছরে দুই দিন ঈদের নামাজের সময় তোমাকে মসজিদে পাওয়া যায়, আর সারা বছর মসজিদে তোমার চেহারাটা দেখা যায় না। অথবা তুমি নামাজ পড়লে পর্দা করো না, পর্দা করলে নামাজ পড়ো না, অথবা নামাজ পর্দা উভয়টাই করো, তুমি সুদের ব্যবসা ছাড়ো না, অথবা সুদের ব্যবসা ছাড়ছো, তোমার উপর জাকাত ফরজ হয়েছে, তুমি জাকাত দাও না। এগুলা চলবে না, এরকম চলবে না। তুমি মুসলমান হইছো, আমি তোমাকে মুসলমান বানাইছি, আমি তোমাকে মানুষ বানাইছি, আমি তোমাকে আমার দোস্তের উম্মত বানাইছি, আমি তোমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছি। ও মুসলমানি বান্দা, ও মুসলমানি বান্দি, তোমার উপরে আমি আল্লাহর পক্ষ থেকে যত হুকুম আছে প্রত্যেকটা হুকুমেই তোমাকে মানতে হবে, প্রত্যেকটা হুকুমেই তোমাকে মানতে হবে। তুমি ফিফটি পার্সেন্ট মানো তো ফিফটি পার্সেন্ট মানো না, তুমি এরকম ভাবে একশো ভাগের পঁচিশ ভাগ মানো তো পঁচাত্তর ভাগ মানো না, না না এইভাবে করলে চলবে না। তুমি যদি ফিফটি পার্সেন্ট মানো আর ফিফটি পার্সেন্ট মানো না, পঁচিশ পার্সেন্ট মানো তো পঁচাত্তর পার্সেন্ট মানো না, তাহলে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, এরকম মন মানসিকতা যাদের, এইভাবে যারা দুনিয়াতে জীবনযাপন করে, শয়তান তাদেরকে গ্রাস করে নিয়ে যাবে, শয়তান তাদেরকে গ্রাস করে নিয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, মনে রাখো, মনে রাখো, আমি তোমাকে মানুষ বানাইছি, মনে রাখো আমি তোমাকে আমার দোস্তের উম্মত বানাইছি, মনে রাখো আমি তোমাকে মুসলমানের ঘরে জন্ম দেওয়ার পরেও যদি শয়তান তোমাকে কাছ থেকে ঈমান চুরি করে নিয়ে যায়, তুমি যদি পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে না পারো, তোমার মতো কপাল পোড়া এই পৃথিবীতে আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? আছে আমার আর আপনার মতো কপাল পোড়া তাহলে আর কেউ আছে? কুত্তা তো আল্লাহ বানায় নাই, ঈসা নবীর উম্মত তো বানায় নাই, এই জামানায় হিন্দুর ঘরে তো জন্ম দেয় নাই। এতগুলা নিয়ামত আপনার মধ্যে ঢুকছে, তারপরেও যদি আমি আর আপনি জান্নাতি না হতে পারি, এই জন্যই জাহান্নামের গেটম্যান দারোয়ান, মালিক দারোয়ান বলবে, এই তুমি কোন নবীর উম্মত? যখন শুনবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, মুসলমান উম্মত, তখন সে আফসোস করে বলবে, আরে তোর মতো কপাল পোড়া পৃথিবীতে আর কেউ নাই। কারণ আল্লাহ তোরে কুত্তা বানায় নাই, কারণ আল্লাহ তোরে ঈসা নবীর উম্মত বানায় নাই, আরে আল্লাহ তোরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানাইছে। এ নবীর কত পাওয়ার, এ নবীর উম্মতের এক রাত্রের দাম অন্য নবীর উম্মতের তিরাশি বছরের সমান। সুবহানাল্লাহ। বুঝেন না আপনারা, এই জন্য সুবহানাল্লাহ আসতে কইলেন। এ নবীর উম্মতের এক রাত্রের দাম অন্য নবীর উম্মতের তিরাশি বছরের সমান। এরপরও যদি তুই জাহান্নামে হয়ে যাস, তোর মতো কপাল পোড়া আর কেউ নাই। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই আপনার এই জায়গায় যে কয়জন আসছেন, আমি যদি এখন জিজ্ঞাসা করি আপনারা লজ্জা পাবেন, এই জন্য জিজ্ঞাসা করব না। এই কয়জন মানুষই কি আমরা আজকে ফজরের নামাজ পড়ছি? সবাই পড়ছি?
সৎ ওই কয় চোদ্দ নাই না, শতকরা পাঁচজন পড়ছে, কথা কন ঠিক কিনা? তাও না। আচ্ছা, এই যে শতকরা পাঁচজনও পড়লো না, যেই পঁচানব্বই জন মানুষ ফজরের নামাজ পড়লো না, তাদের কি কোনো শোক তাপ আফসোস আছে? আফসোস আছে? ও ভাইয়া, কেন আফসোস থাকবে না? কেন আফসোস থাকবে না? আমি আর আপনি আল্লাহর মহান হুকুম ফজরের নামাজ পড়লাম না। যদি বাজারে যাওয়ার পর আমার চাচার কাছ থেকে একশো টাকার একটা নোট হারায় যায়, চাচাই কেমন জানি পাগল পাড়া হয়ে যায়, কথা কন ঠিক কিনা? আফসোস আফসোস, একশো টাকার জন্য, পাঁচশো টাকার জন্য, পাঁচ হাজার টাকার জন্য অনেক আফসোস করি। অথচ এই বান্দাটাই, চাচাটাই, ভাইটা আজকে ফজরের নামাজ পড়ে নাই, নয়টার সময় ঘুম ভাঙছে। এই চাচা একশো টাকা হারায় যাওয়ার কারণে যতটা আফসোস করছে, ফজরের নামাজ পড়ে নাই এই জন্য অতটুকু আফসোস করে নাই, কথা কন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, আমার চাচারা, হজ ফরজ হইছে হজ করে না, যাকাত ফরজ হইছে যাকাত দেয় না, মুখে দাড়ি নাই, সুদের ব্যবসা করে, ঘুষের ব্যবসা করে, অন্য মানুষের আইল ঠেলে বেড়ায়, সব ধরনের অপকর্ম আমার আর আপনার মধ্যে আছে। এর জন্য কোনো শোক তাপ আফসোস নাই। এর অন্যতম কারণ অন্যতম কারণ হইল আল্লাহ তাআলা আমাকে আপনাকে মুসলমান বানাইছে, ইসলামের মধ্যে আমি আর আপনি আসছি। আল্লাহ তাআলা মুসলমান বানাইছে, ইসলাম গ্রহণ করতে যায় ঘাম ঝরে নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান হয়েছে, ইসলাম গ্রহণ করতে যা রক্ত বের হয় নাই, কারো কাছ থেকে একটা চড় থাপড় খাইতে হয় নাই, বাড়ি ঘর ছাড়তে হয় নাই, ঘাম ঝরে নাই, কোন রকমের কষ্ট করতে হয় নাই ইসলাম গ্রহণের জন্য। এই জন্য এই জন্য মুসলমান হওয়ার পরেও ফজরের নামাজ ছুটে যায়, সারা সপ্তাহ মসজিদে আসে না, কোনো কষ্ট নাই, কোনো শোকতাপ নাই। সারা বছরেও মসজিদে আসে না, কোনো শোকতাপ নাই। মেয়েটারে বেপরদায় সেরা দিছে, বউরে বেপরদায় সেরা দেয়, কোনো শোকতাপ নাই। এর অন্যতম কারণ অন্যতম কারণ হইল এই মুসলমান হইতে যায় আর রক্ত বের হয় নাই। কথা কন ঠিক কিনা? যদি আমার আর আপনার ইসলাম গ্রহণ করতে যা টাকা খোয়াইতে হতো, বাড়িঘর বাবা মা ছাড়তে হতো, বিবি বাল বাচ্চা ছাড়তে হতো, ঘাম ঝরতো, রক্ত ঝরতো, তাহলে ইসলামের প্রত্যেকটা বিষয়কে আমার আর আপনার কাছে মূল্যায়ন করতে মনে চাইতো। কথা কন ঠিক কিনা? আমি আমার লাইফে এরকম অনেক নব মুসলিমকে দেখেছি, হিন্দু থেকে মুসলমান হইছে, খ্রিস্টান থেকে মুসলমান হইছে, ইহুদি থেকে মুসলমান হইছে। মুসলমান হওয়ার পর প্রত্যেকটা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েই, সারা রাত্র তাহাজ্জুদের মধ্যে কাটাইয়া দেয়। আর মালিককে বলে, ওরে মালিক, আমি তোমারে এতদিন চিনি না। মাওলা গো, তুমি মাওলার কুদরতি পায়ে যখন সেজদা দেই সব কষ্ট ভুলা যায়। মুসলমান হওয়ার পরে মা পরিচয় দেয় না, মুসলমান হওয়ার পর বাবাই পরিচয় দেয় না, ভাইয়েরা পরিচয় দেয় না, বোনেরা পরিচয় দেয় না, বিবিকেও পর্যন্ত ছাড়তে হয়েছে, ভিটা মাটি সব কিছু ছাড়ছে। এগুলা আর অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক কষ্ট। মাওলা গো, এই সব কষ্ট গুলা তখনই ভুলা যায় যখন তুমি মাওলার কুদরতি পায়ে সেজদা দেই। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ওই হিন্দু থেকে মুসলমান ভাইটা, ওই হিন্দু থেকে মুসলমান বোনটা পলায়া পলায়া নামাজ পড়ে। আমার এই দুই চোখে দেখা অনেক আমি এরকম দেখছি, পলায়া পলায়া আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় আর আল্লাহর কাছে বলে, ও মাওলা, কবে তুমি আমার জন্য গোটা দুনিয়াকে মসজিদ বানায়া দিবা? কবে এই গণ্ডির ভিতর থেকে আমাকে তুমি বের করে দিবা? আমি পাঁচ ওয়াক্ত নামাজ তোমার ঘর মসজিদে যাই আদায় করতে চাই। এইভাবে বলে আর কান্দে। কারণ হইল কারণ হইল এই বান্দা এই বান্দি ইসলাম গ্রহণ করতে যায় অনেক ত্যাগ স্বীকার করছে, কথা কন ঠিক কিনা? যার কারণে ওনার কাছে ইসলামের ছোট্ট থেকে ছোট্ট, বড় থেকে বড় কোনো একটা হুকুম সুইটা গেল উনি পাগল হয়ে যায়। আমি আর আপনি মুসলমান হইতে যায় কোনো কষ্ট করা লাগে নাই তো, এই জন্য সহসাই ইবাদত বন্দিগি ছুটে যায়, কিছু মনে হয় না, কথা কন ঠিক কিনা?